উদ্রেক হয়েছিল। তো সে সময় কেউ ভিডিও ধারণ করছে কিংবা করতে পারে এটা আমার মাথায় ছিল না। নিজের ভিডিও দেখে পরবর্তীতে আসলে ভয় লেগেছে কিনা এটা মানে আসলে কি বলবো, যখন পরে ভিডিও দেখেছি এবং সবাই যখন আমাকে বলেছে তোমার হয়তো যে কোনো ধরনের অনিরাপদ পরিস্থিতি সৃষ্টি হতে পারত, তখন ভয় লেগেছে। এর আগে আসলে আমি বাসায় ঢোকার আগেও আমার মনে হয়নি যে আমার কিছু হয়েছে, হইতো বা হতে পারতো, এটা আমার মনে হয়নি। ভিডিওটা যখন সকলেই আসলে দেখেছে, অনেকেই দেখেছে, সকলে বলবো না, অনেকেই দেখেছে, যারা দেখেছে তারা বলেছে যে এটা এরকম হতে পারতো, তখন একটু ভয় লেগেছে। গতকাল যে ভূমিকা দেখা গিয়েছে উপজেলা নির্বাহী অফিসার হিসেবে, আসলে আমি যখন দেখলাম যে।